আরে তাকে তোমরা বলে দিও, তার জন্য মোর এই দশা গো। ওরে তার জন্য মোর এই দশা, আরও ভালো থাকতাম আমি, পাইলেই তার ভালোবাসা। আরে আরও ভালো থাকতাম আমি গো, পাইলেই তার ভালোবাসা। তাকে তোমরা বলে দিও, তার জন্য মোর এই দশা গো। ওরে তার জন্য মোর এই দশা, আরও ভালো থাকতাম আমি, পাইলেই তার ভালোবাসা। ওরে আরও ভালো থাকতাম আমি গো, পাইলেই তার ভালোবাসা। আরে জীবনের প্রথম মনে মনে তাকে আপন করিলাম, ওরে মনের যাতনা বলা কথা গো, আমি ডায়েরি খাতায় লেখিলাম। জীবনের প্রথম মনে মনে আমি তাকে আপন করিলাম, ওরে মনের যত আপন কথা গো, আমি ডায়েরি খাতায় লেখিলাম। আরে কাগজ কলম নষ্ট করলাম, শুধু শুধু কাগজ কলম নষ্টই করলাম। বুঝলো না মনের ভাষা সে, আরে বুঝলো না মনের ভাষা, আরও ভালো থাকতাম আমি, পাইলেই তার ভালোবাসা। ওরে আরও ভালো থাকতাম আমি গো, পাইলেই তার ভালোবাসা। তাকে তোমরা বলে দিও, তার জন্য মোর এই দশা গো। ওরে তার জন্য মোর এই দশা, আরও ভালো থাকতাম আমি, পাইলেই তার ভালোবাসা। ওরে আরও ভালো থাকতাম আমি গো, পাইলেই তার ভালোবাসা।
আরে তাকে পাইলেই সুখী হইতাম, এই তো মনের ভাবনা। আরে মনের অভাব হইত পূর্ণ গো, আমার এই যন্ত্রণা থাকতো না। তাকে পাইলেই সুখী হইতাম, এই তো মনের ভাবনা। ওরে মনের অভাব হইত পূর্ণ গো, এই যন্ত্রণা থাকতো না। আরে মিটাইতাম মনের বাসনা, মিটাইতাম মনের বাসনা, বাঁধিতাম সুখের বাসা গো। আমি বাঁধিতাম সুখের বাসা, আরও ভালো থাকতাম আমি, পাইলে তার ভালোবাসা। আমি আরও ভালো থাকতাম আমি গো, পাইলে তার ভালোবাসা। তাকে তোমরা বলে দিও, তার জন্য মোর এই দশা গো। ওরে তার জন্য মোর এই দশা, আরও ভালো থাকতাম আমি, পাইলে তার ভালোবাসা। আরে আরও ভালো থাকতাম আমি গো, পাইলে তার ভালোবাসা। ওরে দধি ভেবে চুন খাইয়া আজ আমার এই দুর্গতি, না ভাবিয়া না বুঝিয়া গো হইল এই পরিণতি। দধি ভেবে চুন খাইয়া আজ আমার এই দুর্গতি, না ভাবিয়া না বুঝিয়া গো হইল এই পরিণতি। আরে একতরফা প্রেম পিরিতি, একতরফা প্রেম পিরিতি, জীবন হয় সর্বনাশা গো। আরে জীবন হয় সর্বনাশা, আরও ভালো থাকতাম আমি, পাইলে তার ভালোবাসা।
আরে আরও ভালো থাকতাম আমি গো, পাইলে তার ভালোবাসা। তাকে তোমরা বলে দিও তার জন্য মোর এই দশা গো, ওরে তার জন্য মোর এই দশা। আরও ভালো থাকতাম আমি, পাইলে তার ভালোবাসা। ওরে আরও ভালো থাকতাম আমি গো, পাইলে তার ভালোবাসা। আরে যে না বোঝে প্রেমের মূল্য, তাকে দিয়া প্রেম ডায়েরি, অপমান অবহেলা পায়া গো, যন্ত্রণায় জ্বলে মরি। যে না বোঝে প্রেমের মূল্য, তাকে দিয়া প্রেম ডায়েরি, অপমান অবহেলা পায়া গো, যন্ত্রণায় জ্বলে মরি। Humaun Sarkar Madaripuri, Humaun Sarkar Madaripuri, ছাড়ল না মনের আশা গো, আরে ছাড়ল না মনের আশা। আরও ভালো থাকতাম আমি, পাইলে তার ভালোবাসা। ওরে আরও ভালো থাকতাম আমি গো, পাইলে তার ভালোবাসা। তাকে তোমরা বলে দিও তার জন্য মোর এই দশা গো, ওরে তার জন্য মোর এই দশা। আরও ভালো থাকতাম আমি, পাইলেই তার ভালোবাসা। ওরে আরও ভালো থাকতাম আমি গো, পাইলেই তার ভালোবাসা।